আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ফল সহ মিষ্টি জাতের থাই জলপাই। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে। তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু হচ্ছে আপনার চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না না টেনে, তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটাই কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে। তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা। তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিডলেস বারো মাসে হচ্ছে লেবু। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফলের সাইজ গুলো দেখেন, এই দেখেন, এই দেখেন ফলের সাইজ গুলো আপনারা দেখেন, এই যে আমার মাথায় কিন্তু সব ফুল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন সব নিচে টিচে কিন্তু সবই হচ্ছে একটি গাছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সিডলেস হচ্ছে আপনার বারো মাসে কাগজি লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছের সব আমার মুকুল চলে আসে। খুবই হচ্ছে পপুলার একটি গাছ, এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে, আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন, এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো। আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই, এটা হচ্ছে আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা সুইট লেমন, এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো একটু দেখেন, এই যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটিটা দেখেন, এর পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই। তাই আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে এই ফল সহ এই পেয়ারা গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এটা খাতে কিন্তু আপনার মাখমের মতো। আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই, এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটার। আপনার অন্য অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা হয়ে থাকে, আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে। আপনি আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে বারিয়ন পেয়ে যাবেন, দার্জিলিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ। আমি এর আগে যে গাছগুলো দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার মুকুল সহ, আর এটা আমি দেখাতে যাচ্ছি আপনার হচ্ছে ফল সহ। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ম্যাচুইট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আবার এই দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে। যে দেখেন এগুলো আপনার এরকম বারো মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর সিজন লঙ্গানটা হয়ে থাকে। এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল, লিচুর আটি প্রজাতির হচ্ছে এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবি লঙ্গান হচ্ছে ফল সহ। এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটাও হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই হচ্ছে বারো মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যারা গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার রামবুটান। এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্যাপটেকের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন।
আছে আপনার পুরোপুরি দিচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ কত আপনারা কিন্তু হচ্ছে আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপেল, আপনার অরিজিনাল জাতের আপেল। এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে জাতের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার যে গ্রাফটিং করা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আপেল গাছ কিন্তু সবই আপনার হচ্ছে গ্রাফটিং করা, সব আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো হচ্ছে আপনার দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের দেখেন মোটা মোটা কিরকম। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলভার চেরি, এই অল্প দিনের ভেতর গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে দেখতে পাচ্ছেন ওটা, এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে গ্রাফটিং এর গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
আবারও নিয়ে চলে আসলাম
বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে রামবুটান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার হচ্ছে রামবুটান। এই যে দেখেন এগুলো ছোট সাইজের, এই সাইডটা একটু বড়। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের বিভিন্ন কালারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু রামবুটান আছে। এই যে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে রামবুটান আছে, বিভিন্ন জাতের রামবুটান, হলুদ, লাল, তারপর হচ্ছে সাদা, বিভিন্ন জাতের রামবুটান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান গাছ আছে আমার কাছে, ছোট বড়। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে সবই হচ্ছে কিন্তু কলমেরই চারা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কলমের চারা। এই যে দেখেন সব এই বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার কলমের চারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ একটু আপনারা সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে রামবুটান পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে হচ্ছে আপনার এগুলো সবই হচ্ছে আপনার কলমেরই গাছ। এই যে দেখেন সব কিন্তু কলমের গাছ। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু রামবুটান আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন শুধু রামবুটান না, আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে এ সাইডে যা দেখতেছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনাকে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে। আপনারা চাইলে পাইকারাও হচ্ছে হিসাবেও নিতে পারেন। তাদের জন্য মনে করেন হচ্ছে হচ্ছে মনে করেন হচ্ছে একটু দাম লেন্স করে দেওয়া হবে। এই যে সাইডে হচ্ছে কিন্তু হচ্ছে আপনার রামবুটান। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের কাঁঠাল আছে, আপনারা কিন্তু কাঁঠালও পেয়ে যাবেন আমার কাছে। বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, গার্বেজ কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কাঁঠাল আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তো এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আছে। তো এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে আপনার লটকন। এই যে দেখতে পাচ্ছেন একটা লটকন গাছ আছে, এই যে বড় সাইজের লটকন গাছ, এই যে এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা আবার একটু সাইজ আর একটু ছোটো, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লটকন পেয়ে যাবেন আমার কাছে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, ম্যাঙ্গোস্টিংয়ের চারা পেয়ে যাবেন। এই যে দেখেন আমার কাছে কিন্তু ম্যাঙ্গোস্টিং আছে, এগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মতি ফ্রুট, এও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন মতি ফ্রুট, এও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে দেখতে, দেখতে পাচ্ছেন আপনার এগুলো হচ্ছে আপনার মালাই আপেল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালাই আপেল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালাই আপেল, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।